তো হ্যাঁ guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু ভালো আছি আর সুস্থ আছি। আর ব্যাকগ্রাউন্ড দেখেই তোমরা বুঝতে পেরেছো, হ্যাঁ আমি কিন্তু বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসেছি, আর আজ কিন্তু আমার বাপি আসবে, বাপি, মা, বোন, ভাই সবাই আজকে আসবে এই বাড়িতে। আর আমার বাপি কিন্তু আজ এই বাড়িতে প্রথম আসবে, এই জন্য ভীষণ একটা আনন্দ আমার বলতে পারো। এই জন্য আমি চলে এসেছি এই বাড়িতে। আর আজকে বাবা এসেছিল, আবার পোলিও,
বাবাইয়ের আজকে পোলিও দিয়েছে, যে ওকে পোলিও খাইয়ে নিয়ে চলে এসেছি। আর এদিকে কিন্তু বাপি মা সবাই চলে এসেছে। আর ভাই আসেনি, ভাইয়ের আজকে ড্যান্স ক্লাস আছে, ওই জন্য ভাইয়ের আজকে আসতে পারবে না। আর এদিকে বাপি তো প্রথম এসছে, আমি কিন্তু বাপিকে নিয়ে ঘুরে ঘুরে সব কিছু দেখাচ্ছিলাম, যে আমাদের এই পিছনে একটা দোকান বানিয়েছে, এই মানে আমাদের বাড়িটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছিলাম বাপিকে। আর তারপরে কিন্তু খাওয়া দাওয়া সবার কমপ্লিট হয়ে গেছে। আর আজকে বানিয়েছিল অনেক কিছু, বুঝতেই পারছো বাপি এসছে ফার্স্ট টাইম, এই জন্য মাছ ছিল, খাসির মাংস ছিল, সাথে ডাল, এটা ওটা মানে ছিল, আরও অনেক কিছুই ছিল। আর তারপরে কিন্তু তোমাদের সাথে একদম দেখলে কোল্ড ড্রিঙ্কস নিয়ে দেওয়া হয়ে গেছে। আর তারপরে চলে এসেছিলাম বিকালে। আর বিকালবেলা চা বানিয়ে দিয়েছে, চা খেয়ে বাপি মা বাড়িতে চলে গেছিলো। আর এটা কিন্তু সোমবার, পরের দিন, নেক্সট দিন মর্নিং। আজকে কিন্তু বাবাই যাচ্ছে ওর ঠাম্মির সাথে খিচুড়ি আনতে। আর ওদিকটা দেখো আমাদের ওই মাঠের ওই পাশে পুরোটাই কিন্তু সবুজ, কারণ এখন ধান রুয়েছে। আর ধান রয়েছে ওখানে সব ওই ধান ওগুলো রোয়া না কি বলে অফ করে আমি কিন্তু জানি না অতটা, কিন্তু যেটা জানি সেটাই বললাম, তো সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
আর আজ হলো সোমবার, আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। সকালবেলা তোমাদের সামনে একটুখানি এসেছিলাম, বাবাই যাচ্ছিলো খিচুড়ি আনতে, তারপর তোমাদের সামনে আর আসা হয়নি। আর এখন আমি চলে এসেছি স্নান করে, আমার রেডি হয়ে গেছি। আর স্নান করে পুজো দিয়ে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে বাবাইকেও স্নান করিয়ে নিয়ে চলে এসেছি যে ওকে এবার ঘুম পড়াবো। দেখো এখন একা একা পাউডার মাখছে। আর মা কি করে পাউডার মাখতে হবে? হ্যাঁ চলো তাহলে বিকেলবেলা তোমাদের সামনে দেখা হবে, বিকেলবেলা আসবো তোমাদের সামনে, চলো তাহলে।
আর এইদিকে আমি কিন্তু ঘুম থেকে উঠে ওই সন্ধে হওয়া মতো হয়েছে, বাট আমার সন্ধে দিয়ে আমি কিন্তু চলে এসেছিলাম চাই বানাতে। আর আমার জন্য, মায়ের জন্য আর দিশার জন্য চাই বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে আর সাথে একটু মেরি বিস্কুটও নিয়েছিলাম। বাবাই দেখছি মেরি বিস্কুটটা খাচ্ছে ভালো, তো আমি ভাবছি দুই একটা দিই। অ্যাকচুয়ালি বিস্কুট তো অতটা দেওয়া ভালো না, ওকে দিই নে, তো ভাবলাম খাচ্ছে যখন দুই একটা দিই। আর তারপরে কিন্তু চা খাওয়া পর্ব কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু চলে এসেছিলাম, এখন ওই 8:30 মতো বাজে, আমি চলে এসেছি ডিনার বানাতে। আর ডিনারে আজকে বানিয়ে নিয়েছি রুটি, আলু ভাজা আর সাথে ডিম ভাজা করেছিলাম। আর দুপুরেরও একটু সবজি আছে, সেই সবজিটা দিয়েই আমাদের রাতের খাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। আর সেভাবে ভিডিও মানে বাবাইকে নিয়ে তো একটু বানানোটাও টাফ হয়ে যায়, ওই জন্য পুরোটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারি না, যেটুকু পারি সেটুকু শেয়ার করি। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো, আমাকে একটু ভালোবাসা দিও। যারা নতুন বন্ধুরা আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার কালকে একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো চলো তাহলে টাটা আর গুড নাইট। দেখা হচ্ছে আবার কালকে একটা নতুন ব্লগের সাথে। আর হ্যাঁ, তোমরা কিন্তু প্লিজ প্লিজ একটু কমেন্ট করো যে ভিডিওটা কেমন হচ্ছে, কারণ দেখো আমি সেভাবেও এডিট করা, কিছু নতুন চ্যানেল হলে যেটা হয় আর কি, সেভাবে এডিট করাটাও কিন্তু আমি জানি না। এই জন্য যেভাবে করছি তোমরা প্লিজ একটু কমেন্টে বলো আমাকে।